আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি মাদারগঞ্জ নদীর তীরে। আমি রহিম অ্যান্ড মিলন। আর এইখান থেকে যে সরিষা ক্ষেতের ভিউটা একবারে মন জোড়ানোর মতো, সত্যি অসাধারণ, চমৎকার দৃশ্য। ওই যে দূরে যে চর দেখা যায়, ওই চর থেকে একের পর এক নৌকা আসছে। তো আজকে হাটের দিন প্রচণ্ড পরিমাণ মানুষ মাদারগঞ্জ হাটে।